ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাটি কীভাবে পুকুরে চাষ করবেন, এটি কতদিনে বাজারজাত করতে পারবেন ও এটি কোন সাইজ পুকুরে চাষ করলে আপনারা অল্প দিনে সফলতা লাভ করতে পারবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরো চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি এক সাটা সাইজের পোনা, দেখতে পাচ্ছেন কত সুন্দর চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা একদম বিনা খরচে চাষ করতে চান তারা এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে পারেন। যেমন যাদের মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত বা গরুর লিটার, গরুর নাড়ি ভুঁড়ি এই জাতীয় খাবার আছে, তারা এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন একদম বিনা খরচে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনার প্রথম অবস্থায় ভাসমান ফিড খাবার খাওয়াতে হবে পাঁচ থেকে সাত দিন। এটিকে আমার নারিশ বা জিরো পয়েন্ট ফাইভ খাবার খাওয়াতে হবে প্রথম এক সপ্তাহ, তারপরে যে কোনো খাদ্য খাওয়াতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এটি সীমিত স্টক আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা চাষ করে লাভবান হতে পারবেন অল্প সময় অল্প দিনের ভিতরে। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে। এটি তিন মাসে বাজারজাত করে দেওয়া সম্ভব। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরো তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি অল্প দিনে চাষ করে যে কোনো চাষিরা স্বাবলম্বী হইতে পারে। ভিউয়ার্স, যারা আপনারা যারা পতিত পুকুর বা পুরাতন পুকুর পড়ে আছে তারা এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে পারেন। ময়লা আবর্জনা পুকুরে চাষ করলে অল্প দিনে লাভবান হতে পারবেন। আমাদের কাছ থেকে যে যে কোনো পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আর বোয়াল, থাই পাঙ্গাস, মনোসেক্স, তেলাপিয়া ইত্যাদি মাছের পোনা রয়েছে। আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনা ও রেণু সংগ্রহ করতে পারবেন। আপনারা যে কোনো প্রান্ত থেকে এই মাছ অর্ডার করলে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি।
যাদের আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের কাছ থেকে একদিন পরে পরে নিত্য নতুন ভিডিও পাওয়ার পাবেন। আপনারা যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত।